নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকেই স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশন এবং SLST এই দুটি পরীক্ষায় যারা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি নিয়ে বসতে চলেছ, আজকে তাদের জন্য 28 নম্বর ক্লাস। বিগত 27টি ক্লাসে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অনেক গুরুত্বপূর্ণ উক্তি নিয়ে আলোচনা করা হয়েছে। যারা এখনও সেই ক্লাসগুলো দেখে নেননি তারা অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্টে যান এবং সেই ক্লাসগুলো দেখে নিন। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার রিকোয়েস্ট, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে ক্লাস শুরু করার আগে বলে নিই, যারা এখনও পর্যন্ত মক টেস্টের জন্য অ্যাডমিশন নাওনি তারা যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে এই সপ্তাহের মধ্যে অ্যাডমিশন নিয়ে নাও। অন্তত মক টেস্ট মানে madrasa পরীক্ষার আগে অন্তত তোমরা 4টি মক টেস্টও যদি দিতে পারো, সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক 4টি মক টেস্ট যদি তোমরা দিতে পারো তাহলে সেটা তোমাদের জন্য কিন্তু ভীষণ কার্যকর হবে। তো সে কারণেই বলছি, যারা এখনও পর্যন্ত মক টেস্ট দাওনি তারা মক টেস্টে জয়েন করতে পারো এবং আজকে সরস্বতী পুজো উপলক্ষে মক টেস্টের জন্য একটি বিশেষ ছাড় আছে। যারা অ্যাডমিশন নিতে চাও তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ক্লাস। আজকে প্রথম প্রশ্ন কি আছে দেখে নেওয়া যাক। কে তুলনামূলক পদ্ধতির সাহায্যে উপাদান সংগ্রহ করে তার বিখ্যাত গ্রন্থ আধুনিক গণতন্ত্র প্রণয়ন করেন? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটু ঘুরিয়ে প্রশ্নটি করা হয়েছে। কে তুলনামূলক পদ্ধতির সাহায্যে উপাদান সংগ্রহ করে তার বিখ্যাত গ্রন্থ আধুনিক গণতন্ত্র প্রণয়ন করেন? প্রশ্নটি এলেই আগে প্রথম পার্টটি ছেড়ে সেকেন্ড পার্টির উপর একটু নজর দিলে দেখবেন প্রশ্নের উত্তরটা দেওয়া সহজতর হবে। আধুনিক গণতন্ত্র, মডার্ন ডেমোক্রেসি গ্রন্থটি কার লেখা, এটা যদি আপনাদের মনে পড়ে যায় তাহলে কিন্তু প্রশ্নের প্রথম ভাগ অর্থাৎ তুলনামূলক পদ্ধতির সাহায্যে উপাদান সংগ্রহ করে কে তার মডার্ন আধুনিক গণতন্ত্র প্রণয়ন করেছিল, অর্থাৎ এই প্রথম পার্টটা না জেনেও কিন্তু সেকেন্ড পার্টের উত্তরটা মানে আপনি সঠিক উত্তর দিতে পারবেন। অর্থাৎ আধুনিক গণতন্ত্র প্রণয়ন করেছিলেন কে সেটা যদি জেনে থাকেন তাহলে তুলনামূলক পদ্ধতির সাহায্যে উপাদান সংগ্রহ করে তার বিখ্যাত গ্রন্থ আধুনিক গণতন্ত্র প্রণয়ন করেন কে, সেটি বলা খুব সহজতর হবে। উত্তরটি হচ্ছে লর্ড ব্রাইস, কারণ মডার্ন ডেমোক্রেসি গ্রন্থের রচয়িতা হচ্ছে লর্ড ব্রাইস। পরবর্তী প্রশ্ন, কে মনে করতেন মন বা চেতনাই হলো আদি সত্তা, চেতনার মধ্য দিয়েই পার্থিব জগৎ প্রকাশিত হয়? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মক টেস্টে আমি রেখেও ছিলাম। কে মনে করতেন মন বা চেতনাই হলো আদি সত্তা, চেতনার মধ্য দিয়েই পার্থিব জগৎ প্রকাশিত হয়? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরটি দেখে নেওয়া যাক। হেগেল। হেগেল মনে করতেন মন বা চেতনাই আদি সত্তা, চেতনাই হলো আদি সত্তা, চেতনার মধ্য দিয়েই পার্থিব জগৎ প্রকাশিত হয়। এই কথাটির মধ্যে দিয়ে একটি ভাবের প্রকাশ ঘটেছে, তাই এটি হচ্ছে ভাববাদী তাত্ত্বিক বা আদর্শবাদী তাত্ত্বিকদেরই বক্তব্য হবে। এই জিনিসগুলো যদি আপনারা বুঝতে পেরে যান যে এটা কি ধরনের কোন মতবাদের বক্তব্য, সেটা বুঝতে পারলে সহজেই কিন্তু এটির প্রবক্তাকে, তাত্ত্বিক কে বা এই কথাটি কে বলেছেন সেগুলো কিন্তু সহজেই বোঝা যায়। অর্থাৎ এটি একটা ভাববাদের বক্তব্য, সুতরাং ভাববাদীরাই এই ধরনের কথা বলতে পারেন, সুতরাং এর উত্তর হবে হেগেল। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা সংক্রান্ত এই গ্রন্থটির রচয়িতা কে? এটি আপনাদের সকলেরই উত্তরটি দেওয়া উচিত। স্বাধীনতা সংক্রান্ত এই গ্রন্থটির রচয়িতা কে? উত্তরটি দেখে নিন, John Stuart Mill. John Stuart Mill গ্রন্থটির রচয়িতা হচ্ছেন জন স্টুয়ার্ট মিল। স্বাধীনতা সংক্রান্ত গ্রন্থটির রচয়িতা হচ্ছে জন স্টুয়ার্ট মিল। এটি প্রশ্নটি বাংলায় করে দেওয়া হয়েছে, অন লিবার্টি। এই প্রশ্নটিকে আমরা যখন বাংলায় আনছি, প্রশ্নটা শুনে মনে হবে যে যেন আমরা প্রশ্নটা জানিই না। সুতরাং এই ধরনের প্রশ্ন এলে অনেক সময় ইংলিশে যেটা অনুবাদ করা থাকে সেটা দেখে যদি উত্তর দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু অনেক সহজ হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ ও সমষ্টিবাদের মধ্যে সমন্বয় সাধন করে কোন রাষ্ট্রতত্ত্বের উদ্ভব ঘটে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ এবং একটা ভিতর থেকে আসা একটা কনসেপচুয়াল প্রশ্ন। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ ও সমষ্টিবাদের মধ্যে সমন্বয় সাধন করে কোন রাষ্ট্রতত্ত্বের উদ্ভব ঘটে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটি দেখে নিন, জনকল্যাণকর রাষ্ট্রতত্ত্বের উদ্ভব ঘটে। পরবর্তী প্রশ্ন, কারা ডারউইনের যোগ্যতমের উদ্বর্তন নীতিটিকে রাষ্ট্রবিজ্ঞানে প্রয়োগ করেছিলেন? আবার বলছি, কারা ডারউইনের যোগ্যতমের উদ্বর্তন নীতিটিকে রাষ্ট্রবিজ্ঞানে প্রয়োগ করেছিলেন? উত্তরটি দেখে নিন, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদীগণ ডারউইনের যোগ্যতম উদ্বর্তন নীতিটিকে রাষ্ট্রবিজ্ঞানে প্রয়োগ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, নাগরিকগণ পরস্পরের উপর যেসব দাবি করে এবং যাদের পশ্চাতে সমাজের সমর্থন থাকে তাকে নৈতিক অধিকার বলে। আরও একবার আমি প্রশ্নটি বলছি, নাগরিকগণ পরস্পরের উপর যেসব দাবি করে এবং যাদের পশ্চাতে সমাজের সমর্থন থাকে তাকে নৈতিক অধিকার বলে। বক্তব্যটি কার? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বক্তব্যটি কার? উত্তরটি দেখে নাও, অধ্যাপক রিচি। অধ্যাপক রিচি এই কথাটি বলেছেন যে নাগরিকগণ পরস্পরের উপর যেসব দাবি করে যাদের পশ্চাতে সমাজের সমর্থন থাকে তাকে নৈতিক অধিকার বলে। বক্তব্যটি বলেছেন রিচি। পরবর্তী প্রশ্ন, আমি বিশ্বাস করি কাজে কথায় নয়, উক্তিটি কার বা বক্তব্যটি কার? আমি বিশ্বাস করি কাজে কথায় নয়, উক্তিটি বা বক্তব্যটি কার? এটা সকলেরই জানা, তাও আমি রেখেছি এটা। অনেক সময় আমরা কনফিউজ হয়ে যাই এই ধরনের বক্তব্য। আমরা জানি উত্তরটি যে মুসোলিনি হবে, তাও অনেক সময় যদি হিটলারের সাথে একটা অপশান দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের আবার বুঝতে অসুবিধা হয় যে হিটলার না মুসোলিনি, তো সেক্ষেত্রে উত্তরটি হবে মুসোলিনি।
চলে এলাম পরবর্তী প্রশ্নে, কার মতে ফ্যাসিবাদ শোধনবাদের সন্তান? কার মতে ফ্যাসিবাদ শোধনবাদের সন্তান? উত্তরটি দেখে নাও, আমরা সবাই জানি রজনী পাম দত্ত। কার মতে ফ্যাসিবাদ শোধনবাদের সন্তান? রজনী পাম দত্ত। পরবর্তী প্রশ্ন, এটি ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন দেশের সংবিধানের প্রস্তাবনায় রাজনৈতিক পার্টির ঐতিহাসিক ভূমিকাকে স্বীকার করা হয়েছে? ভীষণ ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন দেশের সংবিধানের প্রস্তাবনায় রাজনৈতিক পার্টির ঐতিহাসিক ভূমিকাকে স্বীকার করা হয়েছে? সাধারণত সংবিধান যখন তৈরি করা হয় বা সংবিধানের প্রস্তাবনায় জনগণের গুরুত্বকেই বা জনগণের ক্ষমতাকেই প্রাধান্য দেওয়া হয় যে কোনো দেশে, বিশেষ মানে বেশিরভাগ দেশেই লক্ষ্য করা যায় যে সমস্ত দেশের সংবিধানের প্রস্তাবনা আছে, কিন্তু এটি ব্যতিক্রম আছে যে কোন দেশের সংবিধানের প্রস্তাবনায় রাজনৈতিক পার্টির ঐতিহাসিক ভূমিকাকে স্বীকার করা হয়েছে। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরটি দেখে নাও, গণপ্রজাতন্ত্রী চীন। গণপ্রজাতন্ত্রী চীনের সংবিধানের প্রস্তাবনায় রাজনৈতিক পার্টির ঐতিহাসিক ভূমিকাকে স্বীকার করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কার মতে নির্দিষ্ট স্বার্থের বন্ধনে সংযুক্ত এবং এই সংযোগ সম্পর্কে সজাগ ব্যক্তি সমষ্টিকে স্বার্থগোষ্ঠী বলে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বার্থগোষ্ঠী বা রাজনৈতিক দল এই চ্যাপ্টার থেকে খুঁটিয়ে পড়তে হবে, কারণ এখানে অনেক উক্তি অনেক বক্তব্য আছে। কার মতে নির্দিষ্ট স্বার্থের বন্ধনে সংযুক্ত এবং এই সংযোগ সম্পর্কে সজাগ ব্যক্তি সমষ্টিকে স্বার্থগোষ্ঠী বলে? উত্তরটি দেখে নাও, অ্যালমন্ড এবং পাওয়েল। অ্যালমন্ড ও পাওয়েল এই বক্তব্যটি করেছেন। পরবর্তী প্রশ্ন, কোন প্রকার রাষ্ট্রতত্ত্বে মুক্ত অর্থনীতির অবসান চাওয়া হয়? ভীষণ একটা গুরুত্বপূর্ণ কনসেপচুয়াল প্রশ্ন। কোন প্রকার রাষ্ট্রতত্ত্বে মুক্ত অর্থনীতির অবসান চাওয়া হয়? কোন প্রকার রাষ্ট্রতত্ত্বে লেজি ফেয়ার বা মুক্ত অর্থনীতির অবসান চাওয়া হয়? উত্তরটি দেখে নাও, আধুনিক উদারনীতিবাদে। সনাতন উদারনীতিবাদে মুক্ত অর্থনীতি বা লেজি ফেয়ার থিওরিটাকে সাপোর্ট করা হতো, কিন্তু আধুনিক উদারনীতিবাদে কিন্তু এটার অবসান চাওয়া হয়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণতান্ত্রিক সমাজবাদের প্রথম প্রবক্তাকে? এটা সকলেরই জানা। গণতান্ত্রিক সমাজবাদের প্রথম প্রবক্তা কে? গণতান্ত্রিক সমাজবাদের প্রথম প্রবক্তাকে? উত্তরটি দেখে নাও, জার্মান দার্শনিক এডওয়ার্ড বার্নস্টাইন। এই যে শুধুমাত্র এডওয়ার্ড বার্নস্টাইনটা মনে রাখলেই হবে না, এই এডওয়ার্ড বার্নস্টাইন কোন দেশের লোক ছিলেন সেটিও কিন্তু মনে রাখতে হবে। তো জার্মান দার্শনিক এডওয়ার্ড বার্নস্টাইন, তাহলে বার্নস্টাইন হচ্ছে জার্মানের লোক ছিলেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ডাইসি প্রণীত আইনের অনুশাসনের কয়টি সূত্র আছে? ডাইসি প্রণীত আইনের অনুশাসনের কয়টি সূত্র আছে? উত্তরটি দেখে নাও, তিনটি। ডাইসি প্রণীত আইনের অনুশাসনের তিনটি সূত্র আছে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, স্বার্থের গ্রন্থীকরণ কার প্রধান কাজ? স্বার্থের গ্রন্থীকরণ কার প্রধান কাজ? উত্তরটি দেখে নাও, স্বার্থের গ্রন্থীকরণ রাজনৈতিক দলের প্রধান কাজ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, প্রতিনিধিত্বের কোন প্রকার তত্ত্বে মানুষের যুক্তিবাদী সত্তার ও বিচার বিবেচনার উপর গুরুত্ব দেওয়া হয়? প্রতিনিধিত্বের কোন প্রকার তত্ত্বে মানুষের যুক্তিবাদী সত্তা ও বিচার বিবেচনার উপর গুরুত্ব দেওয়া হয়? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ এ কারণেই বলছি, এটা একটা কনসেপচুয়াল প্রশ্ন, কারণ এটা যদি তুমি প্রতিনিধিত্বের চ্যাপ্টারগুলো ভালো করে না পড়ো এবং সে সম্পর্কে যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো অ্যাটেন্ড করা খুব সমস্যাজনক হয়ে যাবে, যেহেতু নেগেটিভ মার্কিং আছে। প্রতিনিধিত্বের কোন প্রকার তত্ত্বে যুক্তিবাদী সত্তার এবং বিচার বিবেচনার উপর গুরুত্ব দেওয়া হয়? উত্তরটি দেখে নাও, উদারনৈতিক তত্ত্বে। পরবর্তী প্রশ্ন, অথরিটি অফ মডার্ন স্টেট গ্রন্থটি কার লেখা? অথরিটি অফ মডার্ন স্টেট গ্রন্থটি কার লেখা? অথরিটি অফ মডার্ন স্টেট গ্রন্থটির লেখক হচ্ছেন Harold Laski. Authority of modern state গ্রন্থটির লেখক হ্যারল্ড ল্যাস্কি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং খুব সহজতর একটি প্রশ্ন বলা যেতে পারে। ভারতের কোন প্রধানমন্ত্রী তাশখন্দ চুক্তি স্বাক্ষর করেন? ভারতের কোন প্রধানমন্ত্রী তাশখন্দ চুক্তি স্বাক্ষর করেন বা চুক্তিতে স্বাক্ষর করেন? প্রশ্নটি এ কারণেই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে তাশখন্দ চুক্তি যিনি স্বাক্ষর করেছিলেন তিনি কিন্তু তাশখন্ডেই মারা গিয়েছিলেন। সুতরাং এই প্রশ্নটিও কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে কোন প্রধানমন্ত্রী বিদেশ সফর বা তাশখন্ডে গিয়ে মারা গিয়েছিলেন। তো সেক্ষেত্রে প্রশ্নটি একটু গুরুত্বপূর্ণ হতে পারে। ভারতের কোন প্রধানমন্ত্রী তাশখন্দ চুক্তিতে স্বাক্ষর করেন? উত্তর দেখে নাও, লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রীজি উনি তাশখন্দ চুক্তি স্বাক্ষর করেছিলেন। পরবর্তী প্রশ্ন, লোকসভার কোরাম লোকসভার কত শতাংশ সদস্য নিয়ে গঠিত হয়? অর্থাৎ লোকসভায় কোরাম হতে গেলে অর্থাৎ কত নির্দিষ্ট সংখ্যক কত সদস্য উপস্থিত থাকলে একটা সভা পরিচালনার কাজ শুরু হয় তাকে বলা হয় কোরাম। সভা পরিচালনার কাজ কত শতাংশ সদস্য উপস্থিত থাকলে শুরু হয়? এটি দেখে নাও উত্তরটি 1/10, 1/10। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ফ্রম রাজ টু স্বরাজ গ্রন্থটির রচয়িতা কে? ফ্রম রাজ টু স্বরাজ গ্রন্থটির রচয়িতা কে? উত্তর দেখে নাও, ধীরেন্দ্রনাথ সেন। ধীরেন্দ্রনাথ সেন হচ্ছে ফ্রম রাজ টু স্বরাজ গ্রন্থটির রচয়িতা। এ প্রসঙ্গেই বলে রাখি যে যারা SLST এবং মাদ্রাসা সার্ভিস দুটোর জন্যই প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে বলি মাদ্রাসা সার্ভিসের উপর একটু বেশি করেই জোর দিন, কারণ গতকালের একটি সংবাদে দেখলাম যে টেট পরীক্ষা হয়তো নবম থেকে দ্বাদশ পর্যন্ত টেট কম্পালসারি হতে পারে, সে ধরনেরই একটি সুপারিশ করা হয়েছে।
তো সেক্ষেত্রে যারা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি নিয়ে পড়ছেন তাদের ক্ষেত্রে টেট দিয়ে তারপর সাবজেক্টের জন্য প্রিপারেশন নেওয়াটা অনেক চাপের হয়ে যাবে। সে তুলনায় কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন অনেক সহজ আছে, যেহেতু শুধুমাত্র সাবজেক্ট পড়ে পাশ করতে হবে। সেক্ষেত্রে আপনারা মাদ্রাসা সার্ভিস কমিশনটিকে কিন্তু একদম একদম নির্দিষ্ট লক্ষ্য করে পড়াশোনা করুন। আরও এখনও কিছুদিন বাকি আছে, যাদের মধ্যে মনে হয় যে প্রিপারেশানে ঘাটতি আছে, ভালো করে পড়াশোনা করুন এবং তার সাথে মক টেস্ট দিন, নিয়মিত ক্লাসগুলো একটু ফলো করুন এবং টেক্সট বুক পড়ুন। বলতে পারি যে আপনাদের পরীক্ষা কিন্তু তাহলে অনেকটা ভালো হতে পারে। চলে এলাম 20 নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে ব্যয়বহুল বলেছেন কে? যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে ব্যয়বহুল বলেছেন কে? উত্তরটি দেখে নাও, ফাইনার যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে ব্যয়বহুল বলেছেন। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায় মন্ত্রীরা মনোনীত বা নিযুক্ত হন কার দ্বারা? ভীষণ একটা সহজ প্রশ্ন, রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায় মন্ত্রীরা মনোনীত বা নিযুক্ত হন কার দ্বারা? উত্তরটি দেখে নাও, রাষ্ট্রপতির দ্বারা। পরবর্তী প্রশ্ন, ভারতের শিক্ষার অধিকার আইনটি কবে কার্যকর হয়েছে? ভারতের শিক্ষার অধিকার আইনটি কবে কার্যকর হয়েছে? উত্তরটি দেখে নাও, 2010 সালে শিক্ষার অধিকার আইনটি কার্যকর হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় নাগরিকদের প্রতি বৈষম্যমূলক আচরণ নিষিদ্ধ করা হয়েছে সংবিধানের কোন ধারায়? ভারতীয় নাগরিকদের প্রতি বৈষম্যমূলক আচরণ নিষিদ্ধ করা হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? উত্তরটি দেখে নাও, 15 নম্বর ধারায়। 15 নম্বর ধারায় সমস্ত নাগরিকদের প্রতি বৈষম্যমূলক আচরণ নিষিদ্ধ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, Introduction to the Constitution of India কার লেখা? আরও একবার বলছি, Introduction to the Constitution of India এই গ্রন্থটি কার লেখা? উত্তরটি দেখে নাও, দুর্গা দাস বসুর লেখা। Introduction to the Constitution of India গ্রন্থটি দুর্গা দাস বসুর লেখা। পরবর্তী প্রশ্ন, মৌলিক অধিকারগুলিকে গণতান্ত্রিক জীবনধারার মূল ভিত্তি তথা ভিত্তি প্রস্তর বলেছেন কে? মৌলিক অধিকারগুলিকে গণতান্ত্রিক জীবনধারার মূল ভিত্তি তথা ভিত্তি প্রস্তর বলেছেন কে? উত্তরটি দেখে নাও, গজেন্দ্র গদকর। গজেন্দ্র গদকর বলেছেন যে মৌলিক অধিকারগুলিকে গণতান্ত্রিক জীবনধারার মূল ভিত্তি তথা ভিত্তি প্রস্তর। পরবর্তী প্রশ্নে চলে আসছি এবং এর সাথেই বলে রাখি, যারা এখনো মক টেস্টে যুক্ত হওনি তারা আজকে যদি যুক্ত হও তাহলে একটু অফার পাবে তোমরা, একটা বিশেষ ছাড় দেওয়া হচ্ছে আজকের জন্য, আগামীকাল থেকে নয়, আজকের জন্যই শুধুমাত্র একটি বিশেষ ছাড় দেওয়া হচ্ছে সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক মক টেস্টের উপর। যারা অ্যাডমিশন নিতে চাও তারা আজকে যোগাযোগ করতে পারো এখনো। পরবর্তী প্রশ্নে চলে আসছি, C2 কোন রাজনৈতিক দলের চাপ সৃষ্টিকারী গোষ্ঠী? C2 এটি কোন রাজনৈতিক দলের চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর নাম?
উত্তরটি দেখে নাও, সিপিএম দলের চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর নাম হচ্ছে C2। এর সাথে একটি প্রশ্ন রাখছি, C2 কি ধরনের চাপ সৃষ্টিকারী গোষ্ঠী? অনেক ধরনের চাপ সৃষ্টিকারী গোষ্ঠী থাকে, এই C2 কি ধরনের চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। পরবর্তী প্রশ্ন, 104তম সংবিধান সংশোধন কবে হয়? 104তম সংবিধান সংশোধন কবে হয়? 104তম সংবিধান সংশোধন কবে হয়? উত্তরটি দেখে নাও, 2020 সালে 104তম সংবিধান সংশোধন হয়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 104তম সংবিধান সংশোধনীর বিষয় কি ছিল? এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ বিষয়টা তুলে দিয়ে অনেক সময় বলা হয় যে কততম সংবিধান সংশোধনীতে এটি বলা হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের বিষয়গুলো প্রত্যেকটা সংবিধান সংশোধনের বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। 104তম সংবিধান সংশোধনীর বিষয় কি ছিল? উত্তরটি দেখে নাও, লোকসভা এবং রাজ্য বিধানসভাগুলিতে তপশিলি জাতি ও উপজাতিদের জন্য আসন সংরক্ষণের মেয়াদ 2020 থেকে বৃদ্ধি করে 2030 সাল পর্যন্ত করা হয়। আরও একবার আমি বলছি, লোকসভা এবং রাজ্য বিধানসভাগুলিতে তপশিলি জাতি এবং উপজাতিদের জন্য যে আসন সংরক্ষণ করা হয় তার মেয়াদ 2020 পর্যন্ত ছিল, কিন্তু 104তম সংশোধনীতে 2020 থেকে আরও 10 বছর বৃদ্ধি করে 2030 সাল পর্যন্ত করা হয়। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটি কিন্তু তোমরা অবশ্যই লিখে রাখো। পরবর্তী প্রশ্নে চলে আসছি, জেলা শাসকদের চাকরির শর্তাবলী কার দ্বারা নির্ধারিত হয়? জেলা শাসকদের চাকরির শর্তাবলী কার দ্বারা নির্ধারিত হয়? এতক্ষণে নিশ্চয়ই উত্তরটি তোমাদের সকলের মনে এসে গেছে, জেলা শাসকদের চাকরির শর্তাবলী কেন্দ্রীয় সরকারের দ্বারা নির্ধারিত হয়। চলে এলাম পরবর্তী প্রশ্নে, 30 নম্বর প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের দুটি মিটিংয়ের মধ্যে সর্বোচ্চ সময়ের ব্যবধান কত হতে পারে? ভীষণ একটি সহজ প্রশ্ন, গ্রাম পঞ্চায়েত দুটি মিটিংয়ের মধ্যে সর্বোচ্চ সময়ের ব্যবধান কত হতে পারে? উত্তরটি দেখে নাও, 1 মাস। এর সাথে একটি প্রশ্ন তোমাদের জন্য রাখলাম, পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ সময়ের ব্যবধান কত হতে পারে সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও। পরবর্তী প্রশ্নে চলে আসছি, কার পরামর্শে রাজ্যপাল মুখ্য সচিবকে নিযুক্ত করেন? কার পরামর্শে রাজ্যপাল মুখ্য সচিবকে নিযুক্ত করেন? উত্তরটি দেখে নাও, মুখ্যমন্ত্রীর পরামর্শে। পরবর্তী প্রশ্ন, ব্লক উন্নয়ন প্রশাসনের রাজনৈতিক প্রশাসক হিসাবে কে গণ্য হন? ভীষণ একটা সহজ প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। ব্লক উন্নয়ন প্রশাসনের রাজনৈতিক প্রশাসক হিসাবে কে গণ্য হন? ব্লক উন্নয়ন প্রশাসনে রাজনৈতিক প্রশাসক হিসাবে গণ্য হন পঞ্চায়েত সমিতির সভাপতি। অনেকেই আমাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করেছো যে মক মানে এই প্রশ্নগুলো এমসিকিউ প্যাটার্নে আনতে। আমি এমসিকিউ প্যাটার্নে মক টেস্ট নিই, কিন্তু এমসিকিউ প্যাটার্নে এখানের প্রশ্নগুলো রাখি না। তার একটাই কারণ, এমসিকিউ প্যাটার্নে যদি রাখতে যাই তাহলে কিন্তু এই 30টি বা 40টি প্রশ্ন করতে গিয়ে আমার অনেক বেশি সময় লাগবে, সেই জন্যই আমি এমসিকিউ প্যাটার্নে রাখি না। আর আমার এতগুলো 28 নম্বর ক্লাস হয়ে গেছে, সুতরাং আমি মনে করি যারা আমার নিয়মিত দর্শক তারা প্রত্যেকেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে এবং আমার মক টেস্টের স্টুডেন্টরা তো অবশ্যই দিতে পারবে। সুতরাং এমসিকিউ প্যাটার্নে অযথা তিনটি অপশান রেখে, এক্সট্রা তিনটি অপশান রেখে সময় নষ্ট করাটা আমার মনে হয় না খুব গুরুত্বপূর্ণ। সে কারণে আমি এমসিকিউ প্যাটার্ন রাখছি না। কেউ যদি এমসিকিউ প্যাটার্নে প্রশ্ন দেখতে চাও বা করতে চাও তারা অবশ্যই কিন্তু আমার মক টেস্টের সাথে যুক্ত হতে পারো। তারা এই ধরনের এমসিকিউ প্যাটার্নে 90টি প্রশ্ন পেয়ে যাবেন। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতে প্রথম কেন্দ্রীয় বাজেট উত্থাপন করেন কে? স্বাধীন ভারতে প্রথম কেন্দ্রীয় বাজেট উত্থাপন করেন কে? উত্তরটি দেখে নাও, আর কে চেট্টি। স্বাধীন ভারতে প্রথম কেন্দ্রীয় বাজেট উত্থাপন করেন আর কে চেট্টি। পরবর্তী প্রশ্ন, ভারতের আইন কমিশন কত বছর অন্তর গঠিত হয়? ভারতের আইন কমিশন কত বছর অন্তর গঠিত হয়? উত্তরটি দেখে নাও, 3 বছর অন্তর গঠিত হয় ভারতের আইন কমিশন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাজ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? রাজ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? উত্তরটি দেখে নাও, রাজ্যপালের দ্বারা। রাজ্য নির্বাচন কমিশন রাজ্যপালের দ্বারা নিযুক্ত হন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাজ্যের রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? রাজ্যের রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তরটি দেখে নাও, হাইকোর্টের প্রধান বিচারপতি। এর সাথে একটি প্রশ্ন তোমাদের জন্য রাখছি, রাষ্ট্রপতি কে কে শপথ বাক্য পাঠ করান? এটি কমেন্ট বক্সে কিন্তু তোমরা অবশ্যই জানিও এবং সঠিক উত্তর যারা দেবে তাদের আমি জানিয়েও দেবো যে সঠিক উত্তর হয়েছে। তো সুতরাং রাষ্ট্রপতি কে কে শপথ বাক্য পাঠ করান সেটি কিন্তু অবশ্যই জানাবে। পরবর্তী প্রশ্ন, 69তম সংবিধান সংশোধনের বিষয় কি ছিল? 69, 69তম সংবিধান সংশোধনের বিষয় কি ছিল? এটিও ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল হিসাবে ঘোষণা করা হয়েছিল। 69তম সংবিধান সংশোধন, 69তম সংবিধান সংশোধন এই কারণেই গুরুত্বপূর্ণ, কারণ সেই সময় দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছিল। কিন্তু প্রশ্নটা যদি ঘুরিয়ে আসতো যে কততম সংবিধান সংশোধনীতে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল বলা হয়েছে, তাহলে অপশানটা দেখে সহজে উত্তর দেওয়া যায়। কিন্তু যখন 69তম সংবিধান সংশোধনের বিষয় কি ছিল এই ধরনের প্রশ্নটা ঘুরিয়ে আসবে এবং অনেকগুলো বিষয় দিয়ে দেবে, সেখান থেকে কিন্তু একটু প্রশ্নটা উত্তর করা কঠিন হয়ে যায়। তাই এগুলো কিন্তু সংবিধান সংশোধনীগুলো তোমরা কিন্তু একটু সুন্দরভাবে দেখে নিও কোন সংবিধান সংশোধনীতে কি বলা হয়েছে। তাহলে 69তম সংবিধান সংশোধনে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 69তম সংবিধান সংশোধন কত সালে হয়? 69তম সংবিধান সংশোধন কত সালে হয়? উত্তরটি দেখে নাও, 1991 সালে হয় 69তম সংবিধান সংশোধন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 100তম সংবিধান সংশোধন কবে হয়? 100তম সংবিধান সংশোধন কবে হয়? উত্তরটি দেখে নাও, 2015 সালে। এবং এর সাথেই আমাদের 40 নম্বর প্রশ্নে চলে আসছি, 100তম সংবিধান সংশোধনের বিষয়টি কি ছিল? 100তম সংবিধান সংশোধনের বিষয়টি কি ছিল? উত্তর হচ্ছে ভারত ও বাংলাদেশের মধ্যে ভূখণ্ড সীমানা চুক্তি সংক্রান্ত, বা ভারত ও বাংলাদেশের যে ভূখণ্ড সীমানা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 100তম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে। 100তম সংবিধান সংশোধন হয়েছিল 2015 সালে। এই ধরনের একদম সুন্দরভাবে গুছিয়ে পড়তে হবে যে কততম সংবিধান কত সালে হয়েছিল, এর মূল বিষয়গুলো কি ছিল, ইম্পর্টেন্ট বিষয়গুলো কি ছিল, সেগুলো বলে রাখলেই বা মনে রাখলেই হবে। আজকের এই 40টি কোশ্চেন নিয়েই কিন্তু আমি আমার ক্লাস শেষ করলাম। পরবর্তী ক্লাসে শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ।